আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত ভিউ ভাইদের, যারা থাম্বনেলটা দেখে ভিউ করে দেখছেন, প্রত্যেক ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ বিদেশে যত ভাইরা দেখছেন প্রত্যেক ভাইদের জন্য সালাম, আর অন্যান্য ধর্মের ভাইদের জন্য প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা সমস্ত মানুষদেরকে ভালো রাখুক ইনশাআল্লাহ। সেই জন্য ভাই দেখো, বারবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদুকরণ আমলের পক্ষ থেকে আজ একখানা প্রেম বশীকরণ ও ছেড়ে যাওয়া প্রেম খুব সুন্দরভাবে জুড়িয়ে দেওয়ার জন্য কালো জাদুর কিতাব থেকে একখানা তাবিজ আজকে আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। খুব আসানের সঙ্গে কাজ করে দেবে এই গণেশ দেবতা। তো বারাবারের মতো আজকের এটা আপনাদের সামনে উন্মুক্ত করে দিলাম। তা হ্যাঁ, তার আগে বলি, অনেক ভাইরা বললাম হয়তো শেখ হচ্ছে না, ভাই শেখ না, শেখের অনেক একটা পর্যায় আছে, শেখের কিছু লিমিট আছে, সেই পর্যায় করলে শেখ। আমি একে হাঁকিয়ে কাজ করে নেব। যদি তুমি এদের হাঁকিয়ে কাজ করো না তখন শেখ হবে না, যদি এদের তুমি তুরু তুরু করে কাজ করো, দাও গো দাও গো, তখন কিন্তু শিরক হয়ে যাবে। কারণ এ আমার আল্লাহ তাআলার সৃষ্টি, এদেরকে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমার তোমার মঙ্গলের জন্য, আমার তোমার ভালাইয়ের জন্য। আল্লাহ তাআলা জেনা ইনসানকে তৈরি করেছে আল্লাহর ইবাদতের জন্য, আর সমস্ত কিছু মখলুক সব আমাদের খেদমতের জন্য আল্লাহ তাআলা তাআলা সৃষ্টি করেছেন। তো একেও আল্লাহ তাআলা তাআলা তৈরি সৃষ্টি করেছে আমাদের খেদমতের জন্য। এদেরকে আমরা হাঁকিয়ে কাজ করে নেব ইনশাল্লাহ, সুম্মা ইনশাল্লাহ। যাই পার হোক, বোঝার ভুল হলে কিন্তু ভাই কাজে ভুল হবে, বোঝার ভুল হলে কাজে ভুল হবে ইনশাল্লাহ। সেই জন্য দেখো ভাই, প্রথম আমি একখানা দেখাচ্ছি, এটা ভালো করে দেখে নেন ইনশাল্লাহ। এবার আসুন এর কথা বলি। এটা কিন্তু আমি যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি জাগিয়ে রেখে দিয়েছি। দেখছেন এখানে আমার বুড়ো আঙুলের টিপ আছে, এখানে আমার টিপ আছে, আমার ওস্তাদের টিপ আছে। আমার ওস্তাদ টিপ দিয়েছে, তার উপর আমি টিপ দিয়েছি। এই ওস্তাদটা কিন্তু আমার ওস্তাদটা এই কিন্তু একজন হিন্দু, একজন গায়ের কম। এ এই কেতাবটা যখন দিয়েছি, এ অবশ্য রাত্রি এ কোথায় বসে জাগিয়েছে আমি জানি না, আমি তো কোনো খবর নেই। আমার জাগানো দরকার, আমার জাগিয়ে দেবে, তার সঙ্গে রফা হয়েছে। তার উপর নিয়ে এসছে, তার উপর আমি টিপ দিয়েছি, আমার এটা জাগানো, আমি এটা জেরক্স করে কাজ করি ইনশাল্লাহ। নেক্সট পৃষ্ঠায় চলুন, নেক্সট পৃষ্ঠায় নেক্সট দেখুন, এটা কিন্তু এটা কিন্তু জেরক্স করা, দেখছেন এটা জেরক্স করা, এটা দেখুন জেরক্স করা, এটা দেখুন জেরক্স করা। এইবার আসি কথা ভাই, জেরক্সটা আরও ভালো, আপনারাও স্ক্রিনশট দিয়ে জেরক্স করে নেবেন ইনশাল্লাহ, সেই জন্য আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন যাক, আমার মোবাইল খারাপ, হয়তো আমি ঠিকভাবে দেখাতে পারলাম না, মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তো যেটা যে ব্যাপারটা কথা বলতে চাইছিলাম আপনাদেরকে, এটা কিন্তু গণেশ দেবতার একটা কালো জাদুর কেতাব। এ কিন্তু আনাধানা কাম করে ভাই। একটা জিনিস, প্রেম যারা ছেড়ে চলে গেছে, তো ছেড়ে যাওয়া প্রেম জোড়া কিন্তু অনেক টাফ ব্যাপার। ছেড়ে যাওয়া নারী আর পুড়িয়ে শেষ হয়ে যাওয়া বিড়ি যেরকম ফিরে পাওয়া খুব অসম্ভব, ওরকম ছেড়ে যাওয়া নারী যদি ছেড়ে যায় খুব টাফ ব্যাপার। এদেরকে খুব গতিশীল জিন্নাত যারা আছে, যারা খুব গতিশীল জিন্নাত, যারা খুব তুরান কাজ করে, সেরকম জিন্নাতের কাজগুলো এই নারীদের ওপর প্রয়োগ করবেন। যারা তান্ত্রিক ভাইদের আছে, বিশেষ করে আমার চ্যানেলটা অনেক তান্ত্রিক ভাইরা দেখে, তাদের জন্য বলছি ইনশাল্লাহ। তো সেই তান্ত্রিক ভাইদের জন্য বলছি, যখন দেখবেন একটা মেয়ে ছেলে একটা ছেলের থেকে বেরিয়ে চলে গেছে, তখন এমন জিন্নাতলা এমন তাবিজ প্রয়োগ করবেন যেটা খুব হার্ডি এবং খুব মক্কেল, যার কাজের তাকাত ক্ষমতা রাখে। কারণ দেখো ভাই, যারা যুদ্ধে যায়, একটা যুদ্ধে যারা যুদ্ধ করে, যাদের হাতে মেশিন থাকে, বন্দুক থাকে, তো এমন মেশিন থাকে ফর্টি সেভেন, যার গুলি খুব তীক্ষ্ণ, কিন্তু এখন ফর্টি সেভেনের থেকেও ফর্টি ফিফটি সিক্স এসে গেছে। অথবা এমন মেশিন যারা আরও তীক্ষ্ণ মেশিন চালায়, উন্নত মানের মেশিন এসে গেছে নাইনটি সেভেন। তো সেই জন্য ভাই দেখো, এমন একটা কাজ করবে যার খুব গতিশীল হয়ে যায়। যাক, অনেক কত কথা বললাম, ভুল করে দেবেন, মাফ হয়ে গেলে, মানে আনা ধানা কথা বলে হয়তো মাফ করে দেবেন ভাই। আর সময়টা খুব সংক্ষিপ্ত, ভিডিও দেওয়ার মতো সময় পাচ্ছিলাম না, তো আর ভিতর সময়টা বার করে নিলাম। তো এটা কিন্তু আপনি জেরক্স করবেন, প্লিজ এটা লিখবেন না, তাহলে কিন্তু আপনি ভুল একটা ওয়ার্ড যদি হয়ে যায় তাহলে কিন্তু কাজ করবে না। জেরক্স করবেন, কীভাবে জেরক্স করবেন? শনিবার কিংবা মঙ্গলবার, শনিবার কিংবা মঙ্গলবার ঠিক সকাল হওয়া থেকে দশটা, সকাল হওয়া থেকে সূর্য ওঠা থেকে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার মধ্যে জেরক্স করিয়ে নেবেন, অথবা আসরের নামাজের পর থেকে মগরিবের নামাজের আগে পর্যন্ত জেরক্স করিয়ে নেবেন। কখন জেরক্স করবেন? আপনি ধরুন ছেড়ে যাওয়া প্রেম বা সংসারের মধ্যে হয়তো স্বামী খুব অশান্তি করছে বা স্ত্রী অশান্তি করে চলে যাচ্ছে বা বয়ফ্রেন্ড অশান্তি করে বেরিয়ে চলে গেছে, এরকম অবস্থায় আপনি যদি কাজ করেন, কীভাবে কাজ করবেন? আপনি একুশখানা জেরক্স করবেন। কখানা জেরক্স করবেন? একুশখানায় জেরক্স করবেন। করে আপনি ফার্স্ট আপনার যা জাগানো মন্ত্র আছে ওই একুশখানার উপরে ফুঁক দেবেন। কারণ আমি তো জেরক্স, আমি তো জাগিয়ে নিয়েছি, আমার জাগানো আছে, টিপ আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু ওই একুশখানার উপরে প্রত্যেকটার উপরে দেখুন ভালো করে, আমি নিচেরটা আর একবার দেখাচ্ছি, হয়তো আমার দেখাতে ভুল হয়ে গেছিলো। আমি কিভাবে নাম লিখেছি দেখুন, আমার নাম লেখাটা দেখুন। এখানে এখানে দেখুন, এখানে লেখা আছে, আর এখানে আছে দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, অমুকের মেয়ে অমুককে বা অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়ে দাও। দেখুন, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুকের কাছে হাজির করে দাও। আপনি যাকে আনবেন তার নামটা প্রথম বলবেন। এবার আপনি বললে বলবেন হয়তো এখানে গণেশ দেবতার কাজে কেন কামাখ্যা মায়ের নাম নিলেন? কামাখ্যা মা কিন্তু একজন সবাইকে হেল্প করে, বুঝুন আমি যেটা বোঝাতে চাইছি, কামাখ্যা মা এই জিন্নাতদেরকেও হেল্প করে। আবার আসুন, এখানে লিখেছি দোহাই গণেশ দেবতার দোহাই, অমুকের মেয়ে অমুককে বা অমুকের ছেলে অমুককে চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের মেয়ে অমুকের কাছে এনে হাজির করে দাও। আমি কিন্তু এখানে দিয়েছি ঘন্টা। আবার বলছি, দোহাই গণেশ দেবতার দোহাই, অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুককে চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের ছেলের কাছে এনে হাজির করে দাও। এইভাবে কিন্তু লিখতে হবে। লেখার পর একুশটার উপর এইভাবে লিখবেন। লেখার পর একুশটাকে সামনে রাখবেন। আপনার যা জাগানোর দোহাই মন্ত্র আছে এই মন্ত্রগুলো পড়ে ফুঁক দেবেন। যদি আপনার না থাকে তাহলে আমি যেই গণেশ দেবতাটা লিখেছি এরম একুশটার উপর লিখে নেবেন, একশো একবার পড়ে একুশটা সামনে রেখে ফুঁক দেবেন। আর হ্যাঁ, সামনে কিছু গঙ্গার জল রাখবেন, সামনে কিছু গঙ্গার জল রাখবেন। গঙ্গার জলটা কখন আনুন বলুন তো? গঙ্গার জলটা কিন্তু আপনাকে আনতে হবে বাসি মুখে, অর্থাৎ আপনি একটা মাটির কলসি ফার্স্ট সকালে গিয়ে একদিন কিনে রেখে দেবেন। মাটির কলসি ফার্স্ট সকালে একদিন একটা কিনে রেখে দেবেন, যে কোনো দিন কিনে রাখার পর আপনি যখন আনতে যাবেন ওই মাটির কলসি নিয়ে যখন গঙ্গাতে জল তুলতে যাবেন, ফার্স্ট সকালে যাবেন, গিয়ে জোয়ার হোক ভাটা হোক জল তুলবেন। জল তুলে আসার আনার পর ওই মাটির কলসির মধ্যে গাঁদা ফুল দেবেন। গাঁদা ফুল আপনি হয়তো বলবেন আপনি আমি ভাই এগুলো জোগাড় করে রেখে দিই কেন, আমার কাছে রুগী আলে ফেরত যাবে না, আমি একটা কাজ করবো তো তুরান পর্যায়ে কাজ করবো। গাঁদা ফুল একটা দিয়ে রেখে দেবো, দিয়ে ওই জল কিছু পেয়ালায় করে নেবো, নিয়ে সামনে এই মন্ত্রটা দোহাই গণেশ দেবতার দোহাই একশো একবার পরে একুশটার উপর নাম সহ পড়ে ফুঁক মারবো। আর জলটা সামনে থেকে পড়ে ফুঁক, তার তারও ফুঁক লাগবে। একশো একবার এই কামরূপ কামাখ্যা মায়ের নাম বলে ফুঁক মারবো। হয়ে যাওয়ার পর হয়ে যাওয়ার পর তারপর বলেন দোহাই সুলেমান আলাইহিস সালামের দোহাই, তোমরা যদি এই কাজ না করে দাও তোমাদের গণেশ দেবতা কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই সুলেমান আলাইহিস সালাম দোহাই, তোমরা এই কাজ করে দাও, যদি তোমরা এই কাজ না করে দাও তোমাদের সবার মস্তক সাত জাহান নামে পড়ে। দোহাই সুলেমান আলাইহিস সালাম দোহাই, তো গণেশ দেবতা কামরূপ তোমরা অমুকের অমুক ছেলেকে হাজির করে দাও, যদি না করে দাও তোমাদের সবার মস্তক সাত জাহান নামে পড়ে। একশো একবার পরে ফুঁক দেবেন, দেওয়ার পর ওই পানিটাও ফুঁক দিলেন, ওই পানিটাও কিন্তু পাক হয় মানে জাগানো হয়ে গেছে, ওই পানিটা নিয়ে এর ওপর ছিটা মারবেন এইভাবে।
ছিটা মারবেন। এবার আপনি কিন্তু গাঁদা ফুল দেবেন প্রত্যেকটা নকশার ভিতর, একুশটা নকশা কুড়িটা নকশা আপনি দশ দিন দুখানা করে জ্বালবেন। একুশখানা জস করলেন, দশ দিন দুখানা, সকালে একখানা, রাত্রে শোবার সময় একখানা। আপনি কোনো মেয়েকে আনছেন, কোনো ছেলেকে আনছেন, জ্বালাবেন। আর জ্বালাবার সময় পুরো নিয়ত করবেন যে অমুকের অমুক, অমুকের ছেলে অমুক, যে কাজটা করবে সে চিন্তা করে আমার প্রেমিক বা আমার স্বামী দৌড়ে চলে আসছে, এই জিন্নাত গিয়ে তার ঘাড় ধরে পাকড়ে এনে আমার হাজির করছে। যে এই গণেশ দেবতার জিন্নাত গিয়ে আর মা কামরূপ কামাখ্যামার সাহায্যে তাকে পুরো ঘাড় ধরে হযরত সুলাইমান সালামের মদতে তার পুরো ঘাড় ধরে মদত এনে এর কাছে হাজির করছে, একদম এনে হাজির করছে। দশ দিন সকালে একখানা, রাত্রি শোবার সময় একখানা, দশ দিন। আর এই আপনি যে গাঁদা ফুলটা দেবেন কোথাতে নেবেন? রাস্তাঘাটে ঘুরবেন, দেখবে পূজা হয়ে যাওয়ার পর গাঁদা ফুলগুলো বাইরে ছুঁড়ে ফেলে দেয়। হয়তো অনেক ভাববেন দূর ভাই এরকম করে, কিন্তু করে তো দেখুন। আর আমরা এসব কাজ জিনিসগুলো জোগাড় করেও রেখে দিই, আমরা জানি আমাদের এগুলো কাজে লাগবে। গাঁদা ফুল দেখবেন রাস্তাঘাটে পূজা হয়ে যাওয়ার পর ছুঁড়ে ফেলে দেয়। যদি হয়তো ভাববেন, হয়তো অনেকে ভাববেন দূর করে, কিন্তু অনেক যদি আমার ভিডিও দেওয়ার পর কেউ একজন যদি তার কাজ করে সাকসেসফুল হয়, এটা আমি জানবো আমার ভিডিওটা দেওয়ার সাকসেসফুল হয়েছে। তো যাই পারে হোক, ওই একখানা ওই যে গাঁদা ফুলগুলো পুজো হয়ে যাওয়ার পর ফেলে দেয় না, ওই গাঁদা ফুল উঠিয়ে নিয়ে আসবেন। আর প্রত্যেকটা সে যে কোনো দিন, আর প্রত্যেকটা ফটোর মধ্যে একখানা করে ফুল দেবেন। দশ কুড়িখানা ফুল, দশখানা কুড়িখানা তাবিজের মধ্যে দিয়ে দশ দিন, দিনে একখানা রাতে একখানা জ্বালবেন। আর লাস্ট দিন যেটা থাকবে, আপনি মাথায় দিন এগারো দিন মাথার বালিশের নিচে দিয়ে ঘুমাবেন, আর এই বলে তিনবার ওই তাবিজের ফুঁক মারবেন যে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে, এ দেবতা অমুক আমাকে এনে হাজির করে দাও। তারপর দিন সকালে উঠে ওটা জ্বালিয়ে দেবেন। আর সমস্ত ছাইগুলো কিন্তু আপনি বাইরে একটা জায়গায় ফেলে দেবেন, বা এই কবরস্থান জায়গার মধ্যে ফেলে দেবেন। হ্যাঁ, এই কাজটা এটা আমার জাগানো আছে, আর আপনারা যে করবেন এর জন্য ইজাজত, এর জন্য যদি পারমিশন চান তার জন্য কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আশা করি ভিডিওটা হয়তো একটু দেরি হয়ে গেছে বা আমার কথাগুলোর জড়তা এসে গেছে, মাফ করে দেবেন। আমার সময় পাচ্ছি না ভাই, সেই জন্য ব্যস্ততার মধ্যে থেকেও আশা করি ভিডিও দিলাম। তো আর একবার এটাকে দেখিয়ে দিই, দেখে নেন। আর যদি আমার এই জাগানো দিয়ে কেউ কাজ করতে চাও, জাগানো দিয়ে কেউ কাজ করতে চাও, তাহলে কিন্তু এই জাগানো দিয়ে কাজ করো। প্রত্যেকের নিচে হুকুম দেবেন যে এই চ্যানেলে যে ভাইটা দিয়েছে সেই ভাই পারমিশন দিয়েছে, এই আমার এই কাজটা করে দাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন। বারবারের মধ্যে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।